নমস্কার, তোমরা দেখছো Study of History, R study of হিস্ট্রিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি অষ্টম শ্রেণীর পঞ্চম অধ্যায় তথা ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, সহযোগিতা ও বিদ্রোহ, এই অধ্যায় থেকে আমি তোমাদের সামনে 5 নম্বরের যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হয় তা তোমাদের কাছে আলোচনা করব। অধ্যায়টি বড় হওয়ার কারণে এই 5 নম্বরের প্রশ্নগুলোকে আমি দুটি ভাগে ভাগ করেছি, পার্ট 1, পার্ট 2। আজ তোমাদের কাছে পার্ট 1 আলোচনা করব। আগের ক্লাসে আমি তোমাদের এই অধ্যায় থেকে 1 নম্বর, 2 নম্বর ও 3 নম্বরের যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হয় তা তুলে ধরেছি। এখনও পর্যন্ত যারা এই ভিডিওগুলি দেখে উঠতে পারোনি, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, তাহলে দেখবে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি এই অধ্যায় থেকে 5 নম্বরে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে। তাহলে প্রথমে আমরা চলে আসি যে একের দাগের কোশ্চেন কী রয়েছে। সমাজ সংস্কারক আন্দোলনে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। প্রথমে ভূমিকা দেবে। 19 শতকের ভারতে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত কয়েকজন প্রগতিশীল উদারপন্থী সমাজ সংস্কারে ব্রতী হয়েছিলেন। এদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হলেন ভারতের সমাজ সংস্কার আন্দোলনের পথিকৃৎ রাজা রামমোহন রায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে রামমোহন রায় ছিলেন সমকালীন বিশ্বের সেই ব্যক্তি যিনি আধুনিক যুগের গুরুত্ব উপলব্ধি করেছিলেন। তারপরের পয়েন্ট কী রয়েছে? তারপরে হেডিং করবে রাজা রামমোহন রায় সমাজ সংস্কারক। 1 নম্বর পয়েন্ট, সতীদাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন। সমাজ সংস্কারকের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের সবচেয়ে বড় অবদান সতীদাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন। তৎকালীন হিন্দু সমাজে উচ্চবর্ণে অমানবিক সতীদাহ প্রথা প্রচলিত ছিল। এই প্রথা অনুসারে মৃত স্বামীর জ্বলন্ত চিতায় তার স্ত্রীকে পুড়িয়ে মারা হতো। ধর্মশাস্ত্র ব্যাখ্যাসহ বিভিন্নভাবে চেষ্টা এই প্রথার বিরুদ্ধে জনমত গঠন এবং ব্রিটিশ সরকারের কাছে রামমোহন আবেদন করেন। তার এই প্রচেষ্টার ফলে শেষ পর্যন্ত Governor General Lord William Bentinck 1829 খ্রিস্টাব্দে 17 নম্বর রেগুলেশন জারি করে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন। এখানে তোমরা লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক তলায় দাগিয়ে দেবে, ঠিক আছে? আচ্ছা, এবারে চলে আসি পরের পয়েন্ট 2 নম্বর, নারীদের সম্পত্তির অধিকার। রাজা রামমোহন রায় স্বামীর মৃত্যুর পর যাতে তার বিধবা স্ত্রী স্বাধীনভাবে বেঁচে থাকতে পারে তার জন্য তিনি স্বামীর সম্পত্তির উপর স্ত্রীর অধিকার প্রতিষ্ঠার বিষয়ে আন্দোলন করেন, কারণ তখন পিতা বা স্বামীর সম্পত্তিতে নারীদের কোনো অধিকার ছিল না। 3 নম্বর, কৌলিন্য প্রথা, বাল্যবিবাহ, বহুবিবাহ ও জাতিভেদ প্রথার বিরোধিতা। রামমোহন রায় কৌলিন্য প্রথা, বাল্যবিবাহ, বহুবিবাহ এবং জাতিভেদ প্রথার ঘোর বিরোধী ছিলেন। বাল্যবিবাহের ফলে নারীর কম বয়সে বিয়ে হওয়া, বহুবিবাহ ফলে পুরুষরা অনেক বিবাহ করত এবং জাতিভেদ প্রথার ফলে সেই সময়ের মানুষরা এক দুর্বিষহ জীবনযাপন করত। রামমোহন রায় জাতিভেদ প্রথার বিরুদ্ধে সমাজের মানুষের ভ্রান্ত ধারণা দূর করার জন্য মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের বজ্রসূচি গ্রন্থটির বাংলা অনুবাদ করে প্রচার করেন। 4 নম্বর পয়েন্ট, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা। রামমোহন রায় 1828 খ্রিস্টাব্দে যে ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন তা 1830 খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজ নামে খ্যাতি লাভ করে। ব্রাহ্ম সমাজ ভারতবর্ষের সমাজ সংস্কার আন্দোলনের প্রধান কেন্দ্রে পরিণত হয়েছিল। তারপরে শেষে এরকম প্যারা করবে বা হচ্ছে তোমরা উপসংহার লিখতে পারো। এভাবে অন্ধবিশ্বাস ও কুসংস্কারের উপর যুক্তির প্রাধান্য রামমোহনের কার্যকলাপে লক্ষ্য করা যায়। তার সামাজিক ও সাংস্কৃতিক আন্দোলনের জন্য ভারতের প্রথম আধুনিক মানুষ বলে আখ্যা দেওয়া হয়। তাই রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, রামমোহন হলেন ভারতের ইতিহাসে আধুনিক যুগের অগ্রদূত। এটা তোমরা হচ্ছে ডবল ইনভার্টেড কমার মধ্যে রাখবে। এবারে চলে আসি দুয়ের দাগের কোশ্চেন কী রয়েছে। এবারে দেখো দুয়ের দাগের কোশ্চেন কিনা, সমাজ সংস্কারক রূপে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। ভূমিকা লিখবে, বাংলার ইতিহাসে এক অবিস্মরণীয় সমাজ সংস্কারক হলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি সামাজিক কুসংস্কার ও বিভিন্ন কুপ্রথার বিরুদ্ধে নিরলস প্রচেষ্টা চালিয়ে নারী সমাজের সার্বিক উন্নয়নে ব্রতী হয়েছিলেন। তারপরে তোমরা হেডিং করবে বিদ্যাসাগরের সমাজ সংস্কার আন্দোলন। 1 নম্বর পয়েন্ট, বিধবা বিবাহ। বিদ্যাসাগরের সর্বশ্রেষ্ঠ কীর্তি হল বিধবা বিবাহ প্রচলন। সে সময় অতি অল্প বয়সী মেয়েদের সঙ্গে বৃদ্ধদের বিয়ে দেওয়া হতো। এর ফলে অনেক মেয়েরাই বিধবা হতো। বিদ্যাসাগর পুরাণ, পরাশর সংহিতা ও অন্যান্য শাস্ত্রের উদ্ধৃতি নিয়ে বিধবাদের পুনরায় বিবাহের কথা প্রচলন করেন। তিনি পরাশর সংহিতার শ্লোক উদ্ধৃতি করে লিখেছিলেন, স্বামী নিরুদ্দেশ হলে কমা মারা গেলে ক্লীব হলে সংসার ধর্ম ত্যাগ করলে অথবা পতিত হলে স্ত্রীর পুনর্বিবাহ শাস্ত্রসম্মত, ইনভার্ট কমা শেষ। বিদ্যাসাগর বিধবা বিবাহের পক্ষে 1855 খ্রিস্টাব্দে দুটি পুস্তক রচনা করেন। অপরদিকে রাধাকান্ত দেব বিধবা বিবাহের ঘোর বিরোধী ছিলেন। বিধবা বিবাহের পক্ষে আইন পাশের জন্য বিদ্যাসাগর 1855 খ্রিস্টাব্দে 4 অক্টোবর 1000 জন ব্যক্তির স্বাক্ষর সম্বলিত একটি আবেদনপত্র সরকারের কাছে পাঠায়। অপরদিকে রাধাকান্ত দেব গোড়া হিন্দুদের 36,763 জনের সইযুক্ত আবেদন পাঠিয়েও শেষ পর্যন্ত 1856 খ্রিস্টাব্দের 26শে জুলাই বিধবা বিবাহ আইন সম্মত বলে ঘোষণা করেন। তারপরে চলে আসবো 2 নম্বর পয়েন্ট, বহুবিবাহ। বিদ্যাসাগর বহুবিবাহের মতো সামাজিক কুসংস্কার বিরুদ্ধে আন্দোলন করেন। তিনি পুস্তিকা প্রকাশ করেন এবং নানা গ্রন্থ রচনা করেন। তিনি 1855 খ্রিস্টাব্দে বহুবিবাহ রদ করার জন্য সরকারের কাছে 25,000 জন ব্যক্তির আবেদন পাঠালে ব্রিটিশ সরকার আইনগতভাবে পদক্ষেপ না করায় এই আন্দোলনে বিশেষ সাফল্য লাভ করেনি। তবে বহুবিবাহের প্রবণতা হ্রাস পেয়েছিল। 3 নম্বর, বাল্যবিবাহ।
বাল্যবিবাহের বিরুদ্ধে বিদ্যাসাগরের আন্দোলন করেছিলেন। তার আন্দোলনের ফলে সরকার 1860 খ্রিস্টাব্দে বিবাহের জন্য কন্যার সর্বনিম্ন বয়স 10 বছর নির্ধারণ করে। 4 নম্বর, অন্যান্য সামাজিক সংস্কার। বিধবা বিবাহের পক্ষে এবং বহুবিবাহ এবং বাল্য বিবাহের বিরুদ্ধে আন্দোলন ছাড়াও বিদ্যাসাগর অন্যান্য সামাজিক ও কুপ্রথা যেমন 1 নম্বর কুলীন প্রথা, 2 নম্বর জাতিভেদ প্রথা এবং 3 নম্বর অস্পৃশ্যতা প্রভৃতির বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। তোমরা শেষের প্যারা করবে বা তোমরা হচ্ছে উপসংহার বা মূল্যায়ন লিখবে, লিখতে পারো, প্যারা করতে পারো। বিদ্যাসাগরের আন্দোলনের ফলে ভারতীয় সমাজ থেকে বহুবিবাহ ও বাল্যবিবাহের প্রবণতা বহুলাংশে হ্রাস পায়। এই করুণাসাগর বিদ্যাসাগর সম্পর্কে মাইকেল মধুসূদন দত্ত বলেছেন, তার মনীষা প্রাচীন ঋষিদের মতো, কর্মদক্ষতা ইংরেজদের মতো এবং হৃদয়বিদ্যা বাঙালি জননীর মতো। এটা তোমরা ডবল ইনভার্টেড কমার মধ্যে রাখবে, এটা ছেদ দিবে। 3 নম্বর প্রশ্ন দেখো, রামমোহন রায় সতীদাহ বিরোধী আন্দোলন সম্পর্কে লেখো। সতীদাহ বিরোধী আন্দোলন তোমাদের যে সতীদাহ বিরোধী আন্দোলন তোমাদের এখানে আলোচনা করেছি, ঠিক আছে, তোমরা এখান থেকে অবশ্যই লিখতে পারবে, বা তোমাদের সহায়িকা বই বা তোমাদের কাছে যে রায় মার্টিনের সহায়িকা বইটা রয়েছে তোমরা ওখান থেকেও দেখতে পারো। যাদের যাদের বই নেই তোমরা অবশ্যই স্ক্রিনশট মেরে নেবে। এই দেখো, সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনে রাজা রামমোহনের অবদান কী ছিল, ঠিক আছে, এটা লিখলে, লেখার পর এইখানে তোমরা একটু আছে নেবে, এখান থেকে একটু আছে, তোমরা এখানে স্ক্রিনশট মেরে নেবে, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেনটা কী রয়েছে দেখে নেই। চারের দাগের কোশ্চেন রয়েছে যে হচ্ছে বিদ্যাসাগরের বিধবা বিবাহ আন্দোলন সম্পর্কে লেখো। বিধবা বিবাহ আন্দোলন রয়েছে, তোমরা দেখে নিতে পারো চারের দাগে। আর এইখানে একটু আছে, দেখে নাও, ঠিক আছে। তাহলে সমাজ সংস্কার আন্দোলনে রামমোহন রায় ও বিদ্যাসাগর অবদান, তোমাদের দুটো কোশ্চেন দিলাম, আর দুটো কোশ্চেন অর্থাৎ আল্লাহ আল্লাহ যদি তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসে যে সতীদাহ প্রথা সম্পর্কে রামমোহনের অবদান আলোচনা করো, বা হচ্ছে বিধবা বিবাহ আন্দোলনের পক্ষে বিদ্যাসাগরের ভূমিকা, এগুলো তোমরা আলাদা আলাদাভাবে লিখতে পারবে, এখান থেকে তোমরা লিখতে পারবে, বা তোমাদের রেফারেন্স বই দেখালাম, তোমরা মোটামুটি এখান থেকে হোক বা রেফারেন্স বই থেকে হোক, যেখান থেকে তোমরা পরীক্ষা লিখতে পারবে। তাহলে আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।